রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাযী তাহাররাকা লাহুম আরশু আফুতিহাত লাহু আবওয়াবুস সামাই। অর্থাৎ সাদ সাদ রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী ছিলেন যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিলেন। এই সাদ রাদিয়াল্লাহু আনহু যেদিন মৃত্যুবরণ করেন আল্লাহর আরশ কেঁপে উঠেছিলেন, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়েছিল এবং তার জানাজায় ফেরেশতা এসেছিলেন সত্তর হাজার। সুবহানাল্লাহ। তাহলে কেমন ব্যক্তিত্ব সম্পন্ন লোক ছিল তিনি, যে ব্যক্তি মারা যাওয়াতে আল্লাহর আরশ কেঁপে উঠেন তাকে আপনি কি যেমন তেমন ব্যক্তি মনে করেন? যে মারা যাওয়ার কারণে আসমানের দরজা খুলে দেওয়া হয় তাকে কি আপনি যেমন তেমন ব্যক্তি মনে করেন? যার মৃত্যুতে ফেরেশতারা এসে জানাজা আদায় করে, সত্তর হাজার ফেরেশতা আসে, তাকে কি আপনি যেমন তেমন মনে করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাদ রাদিয়াল্লাহু আনহুকে যখন কবরে শায়িত করা হয়, কবরে রাখা হয়, তখন কবর সংকীর্ণ হয়ে আসে, কবর চাপ দেওয়ার জন্য চতুর্দিক থেকে চলে আসে। অথচ এত বড় ব্যক্তি, এত বড় ব্যক্তিকেও কবরের কবর ছাড় দিচ্ছে না, কবর তাকে চিনছে না। আপনি কোথাকার নেত্রী হয়েছেন, কোথাকার এমপি মন্ত্রী হয়েছেন, কোথাকার আপনি সলিমুল্লাহ কলিমুল্লাহ হয়েছেন, নাই আপনার আমল, নাই আপনার মানহাজ, নাই আপনার আকীদা, নাই আপনার নেক আমল। এই সাদ রাদিয়াল্লাহু আনহুর কবর যদি সংকীর্ণ হয়ে আসে, তাকে চাপ দেওয়ার জন্য যদি মাটির চতুর্পাশ দিয়ে আসতে পারে, তাহলে আপনার আমার পরিস্থিতিটা কি হতে পারে সেই কবরে? সেদিন আপনাকে যে বিষয়গুলো বাঁচাতে পারে সেই কবরে, কবর যখন আপনার মাথার দিক থেকে চাপ দেওয়ার জন্য আসবে, তখন কোরআন দাঁড়িয়ে বলবে, খবরদার, এদিক দিয়ে আসবা না, এদিক দিয়ে আসা তোমার নিষেধ। এই ব্যক্তি রাতের গহীনে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রাজি খুশি করার জন্য আমাকে তিলাওয়াত করেছে, আমাকে মেনে নিয়েছে, আমার কথা অনুযায়ী তার জীবন পরিচালনা করেছে, অতএব তুমি মাথার দিক থেকে তাকে কোনো আযাব দিতে পারবা না। হাতের ডান পাশ থেকে যখন আঘাত আঘাত করতে আসবে, সলাৎ দাঁড়িয়ে দাঁড়াবে, সেদিন সলাৎ বলবে, খবরদার, তুমি এই দিক থেকে আসতে পারবা না, কারণ শীতের সময় কনকনে শীত, রাতে তাহাজ্জুদের সময় উঠে এই সলাত আদায় করেছে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রাজি খুশি করানোর জন্য পাঁচ ওয়াক্ত সালাত সে পড়েছে, অতএব তুমি এই দিক দিয়ে আসতে পারবা না। যখন পায়ের দিক থেকে চাপ দেওয়ার জন্য আসবে, ডান সদগা দাঁড়িয়ে যাবে এবং বলবে, খবরদার, তুমি এদিক দিয়ে আসতে পারো না, এদিক দিয়ে আযাব দিতে পারো না।
কারণ সে গোপনে প্রকাশ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি এবং সন্তুষ্টি করার জন্য দান করেছে। অতএব তুমি এই দিক দিয়ে আসতে পারো না, তাকে আযাব দিতে পারো না। তখন বাম দিক দিয়ে চাপ দেওয়ার জন্য যখন আসবে, তখন সিয়াম, হজ, যাকাত যেগুলো আছে সেগুলো দাঁড়িয়ে যেয়ে বলবে, খবরদার, তুমি এই দিক দিয়ে আসতে পারো না, এই লোক অনেক কষ্ট করে, অনেক তপস্য করে সে সিয়াম সাধনা পালন করেছে আল্লাহর রাজি এবং সন্তুষ্টির জন্য, খবরদার তুমি এই দিক দিয়ে আসতে পারবে না। সেদিন তার কবর প্রশস্ত করে দেওয়া হবে, তার কবরকে উন্মুক্ত করে দেওয়া হবে এবং বলা হবে তুমি ঘুমিয়ে যাও, নববধূ যেভাবে ঘুমিয়ে যায় তুমি ঘুমিয়ে যাও। সে তখন ঘুমিয়ে যাবে।